কার্তিক পুজো তো শেষ, এবারও হয়তো অনেক নবদম্পতির ঘরে নতুন কার্তিক এসছে, তাই না? কিন্তু নবদম্পতির ঘরে গোপনে কার্তিক ফেলার কারণটা কি, কি এর ইতিহাস? সে অনেক দিনের আগের কথা, প্রায় 19 শতকে বর্ধমান জেলার গৌরবাজার অঞ্চলে তখন পাল বংশের জমিদারি ছিল। আর সেই পাল বংশে ছিল তিন ভাই, জয়নারায়ণ পাল, শ্যামনারায়ণ পাল আর লক্ষ্মীনারায়ণ পাল। দিন দিন তাদের জমিদারি বিষয় সম্পত্তি ফুলে ফেপে উঠতে থাকে, কিন্তু দুঃখের বিষয় হলো একটাই, তাদের কোনো সন্তান ছিল না। সেই কারণে বড় দুশ্চিন্তায় দিন কাটছিল তাদের। এক রাতে জয়নারায়ণ পাল স্বপ্নাদেশ পান যে নিষ্ঠা ও ভক্তি ভরে যদি কার্তিক পুজো করে তিন ভাই, তাহলে তাদের সন্তান প্রাপ্তি হবে। তারপর আর কি, তিন ভাই তখন পাশাপাশি তিনটে মন্দির প্রতিষ্ঠা করে শুরু করে কার্তিক পুজো। সময়টা ছিল 1853 সাল। পরপর 4 বছর কার্তিক পুজো করার পর বড় ভাই জয়নারায়ণ পালের এক পুত্র সন্তান হয়, আর মেজ ভাই শ্যামনারায়ণ আর ছোট ভাই লক্ষ্মীনারায়ণের কোলে আসে কন্যা সন্তান। এবার গোটা বাংলায় এই মাহাত্ম্য ছড়িয়ে পড়ে যে কার্তিক পুজো করলে সন্তান প্রাপ্তি হয়। কিন্তু ইচ্ছে থাকলেও স্বামী স্ত্রীরা কার্তিক পুজো করতে হয়তো খানিকটা লজ্জা পেত। তাই বিয়ের পর দীর্ঘদিন সন্তান না হলে পুজোর আগের রাতে বাড়ির উঠোনে বা বাড়ির সামনে গোপনে কার্তিক ঠাকুর রেখে আসার প্রথা শুরু হয়, যাতে সেই দম্পতির কার্তিক পুজো করতে পারে। আর সেটাই আজকের দিনে ট্রেন্ডিং হয়ে দাঁড়িয়েছে যে সন্তান হোক বা না হোক, বিয়ে হয়েছে তো তাদের বাড়িতে কার্তিক ঠাকুর দিতেই হবে। আর সেটাই আজকে পাড়াপড়শি, বন্ধু বান্ধব, ভাই বোনের মাধ্যমে উদযাপিত এক মজার লোকাচার হয়ে উঠেছে।